ফিলিস্তিনে চলমান হামলা ও গণহত্যার প্রতিবাদে র্যালি ও পথসভা করেছে হেযবুত তাওহীদ ফেনী জেলা শাখা। শনিবার সকালে শহরের একাডেমি রোডস্থ হেযবুত তৌহিদের জেলা কার্যালয় থেকে র্যালিটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনার প্রাঙ্গণে এসে শেষ হয় এবং সেখানেই পথসভা অনুষ্ঠিত হয়। র্যালিতে অংশগ্রহণকারীরা বিশ্ব মুসলিম এক হও, ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করো, এক জাতি এক দেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ ইত্যাদি স্লোগান দিতে দিতে শহরের রাজপথে অবস্থান নেন। পথসভায় বক্তব্য রাখেন হেযবুত তাওহীদ ফেনী জেলা শাখার সভাপতি নুরুল আফসার সোহাগ সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, দাজ্জালের তাণ্ডবে মানবতা আজ ভুলণ্ঠিত। বিশেষ করে ফিলিস্তিন সহ বিশ্ব মুসলমানদের উপর ইহুদি খ্রিস্টান সভ্যতা তথা দাজ্জালের আগ্রাসন বেড়েই চলছে। আজকে মুসলিম জাতি আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা বাদ দিয়ে দাজ্জালের তৈরিকৃত জীবন ব্যবস্থা গ্রহণ করার ফলেই মুসলমানদের এই করুণ দুর্দশা। এই সংকট থেকে মুক্তি পেতে হলে মুসলিম জাতিসহ বিশ্বের সকল মানুষকে অতি দ্রুত দল মত ফেরকা মাযহাবের বিভেদ ভুলে এক আল্লাহ, এক রসুল ও এক কোরআনের হুকুম প্রতিষ্ঠার লক্ষ্যে এক নেতার নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
আপনারা যদি প্রচলিত অন্যায় থেকে, অপরাধ থেকে হিজরত করেন এবং আমার স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের নিরাপত্তার জন্য জানমাল উৎসর্গ করে ঐক্যবদ্ধ হতে পারে।
পথসভায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন এবং শান্তিপূর্ণভাবে কর্মসূচি সম্পন্ন হয়।